অনেকেই মুখ খোলা রেখে ঘুমান। মুখ খোলা রেখে ঘুমানোর ফলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে রয়েছে শুষ্ক মুখ, দাঁতের ক্ষয় এবং ঘুমের ব্যাঘাত, নাক বন্ধ হওয়া, কাঠামোগত সমস্যা এবং স্লিপ অ্যাপনিয়া সাধারণ কারণ। দীর্ঘস্থায়ী মুখ দিয়ে শ্বাস নেওয়ার ফলে শিশুদের হৃদরোগ এবং বিকাশগত সমস্যার ঝুঁকি বাড়তে পারে। নাকের সমস্যা সমাধানে হোমিওপ্যাথিক চিকিৎসা সাহায্য করতে পারে। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। মুখ খোলা রেখে ঘুমানো ক্ষতিকারক সমস্যা এবং এটি আপনার স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। যদিও মাঝে মাঝে খোলা মুখ দিয়ে শ্বাস নেওয়া, যেমন ঠান্ডা লাগার সময়, সাধারণত ক্ষণস্থায়ী। রাতে দীর্ঘস্থায়ী মুখ দিয়ে শ্বাস নেওয়ার শুষ্ক মুখ, দাঁতের ক্ষয়, মাড়ির রোগ, খারাপ ঘুম এবং এমনকি বাধাজনিত স্লিপ অ্যাপনিয়ার কারণ হতে পারে। এটি প্রায়শই নাক বন্ধ হওয়া, কাঠামোগত বাধা অথবা শ্বাসনালীর সঠিক কার্যকারিতার মতো অন্তর্নিহিত সমস্যার লক্ষণ। সময়ের সাথে সাথে এটি আরও গুরুতর অবস্থা সৃষ্টি করতে পারে, যার মধ্যে রয়েছে হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস এবং শিশুদের বিকাশগত সমস্যা। রাতে মুখ দিয়ে শ্বাস নেওয়ার কারণ কি এবং কেন এটি একটি সমস্যা সেই সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি।
ঘুমের সময় মুখ দিয়ে শ্বাস নেওয়া কেবল একটি খারাপ অভ্যাস নয়, এটি একটি সংকেত যে আপনার শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হতে পারে। নাক দিয়ে সঠিক শ্বাস প্রশ্বাস বাতাসকে ফিল্টার করে এবং আর্দ্র করে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা অক্সিজেন সঞ্চালন উন্নত করে। মুখ দিয়ে শ্বাস নেওয়ার কারণে এই সুবিধাগুলিকে এড়িয়ে যায় এবং আপনার মুখ শুষ্ক করে দেয়, যার ফলে মুখ এবং শরীরের স্বাস্থ্যগত সমস্যা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এটি ঘুমের মানও হ্রাস করতে পারে এবং নাক ডাকা, ক্লান্তি এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত জটিলতা তৈরি করতে পারে। রাতে মুখ দিয়ে শ্বাস নেওয়ার কারণ কি? নাক বন্ধ হওয়া, অ্যালার্জি, সাইনাস সংক্রমণ, সর্দি কাশি বা হাঁপানির কারণে অস্থায়ী বা দীর্ঘস্থায়ী শ্বাস নাকের পথ বন্ধ করে দিতে পারে, যার ফলে ঘুমের সময় মুখ খোলা থাকে। শ্বাসনালীর গঠনগত সমস্যা, বিচ্যুত সেপ্টাম, বর্ধিত অ্যাডিনয়েড, নাকের পলিপ বা টিউমারের মতো অবস্থা নাক দিয়ে বায়ু প্রবাহকে বাধাগ্রস্ত করতে পারে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া OSA, ঘুমের সময় শ্বাসনালী ভেঙে গেলে শরীর ক্ষতিপূরণ হিসাবে মুখ দিয়ে শ্বাস নিতে পারে। OSA ক্লান্তি, বিপাকীয় কর্মহীনতা এবং কার্ডিওভাস্কুলার সমস্যার সাথে যুক্ত একটি গুরুতর ব্যাধি। ছোট মুখের গঠন, কিছু লোকের চোয়াল বা ছোট সরু তালু থাকে, যা জিহ্বাকে আরামে বিশ্রাম নিতে বাধা দেয়। ঘুমের সময় জিহ্বা আপনার শ্বাসনালীতে ফিরে যেতে পারে, বিশেষ করে শুয়ে থাকার সময়। অভ্যাস বা ক্ষতিপূরণ, কিছু লোকের ক্ষেত্রে খোলা মুখ দিয়ে ঘুমানো অভ্যাসে পরিণত হয়, এমনকি নাকের সমস্যা সমাধানের পরে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, যা দীর্ঘমেয়াদে মুখের স্বাস্থ্য এবং ঘুমের মানকে প্রভাবিত করে। এবার আসুন জেনে নেই ঘুমের সময় মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার সাধারণ লক্ষণগুলো কি কি।
আপনি যদি প্রায়শই এই লক্ষণগুলি নিয়ে ঘুম থেকে উঠেন, তাহলে আপনি মুখ খোলা রেখে ঘুমাচ্ছেন। শুষ্ক মুখ এবং ঠোঁট, গলা ব্যথা, নিঃশ্বাসে দুর্গন্ধ, ঘুমের সময় নাক ডাকা বা হাঁপানি, মস্তিষ্কের কুয়াশা এবং দিনের ক্লান্তি, সকালের মাথা ব্যথা, মনোযোগ দিতে অসুবিধা, ঠোঁট ফাটা বা দাঁতের সংবেদনশীলতা, শিশুদের ক্ষেত্রে আচরণগত সমস্যা, ধীরগতির বৃদ্ধি বা ADHD এর মতো লক্ষণ। যদিও আপনি মনে করেন যে আপনি পর্যাপ্ত ঘুম পাচ্ছেন এবং লক্ষণগুলির অর্থ হতে পারে আপনি রাতে ঠিকমতো শ্বাস নিচ্ছেন না। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যা রোগীর জীবনযাত্রাকে প্রভাবিত করে এমন সমস্যাগুলির ক্ষেত্রে সুস্থতার সবচেয়ে প্রাকৃতিক উপায়গুলির মধ্যে একটি। এই কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করতে পারে। Merc sol, pulsatilla, creosote, hepar sulphur, carbo veg, nux vomica, sulphur সহ আরও অনেক ওষুধ। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।